বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের থার্ড টেস্ট ম্যাচে যেটা ভেবেছিলাম সেটাই হয়ে গেল। প্রথম ইনিংসে ইংল্যান্ড ভারত সাথে ড্র হওয়ার পর ইংল্যান্ড ব্যাটিং করতে এসে 192 রানের টার্গেট দেন ইন্ডিয়াকে। আর এই রানটি চেস করতে এসে টিম ইন্ডিয়া 170 রান করেন, 22 রানে হার হয় তাদের। তাছাড়া হারার কারণ হচ্ছে টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানের উপর। খারাপ পরিস্থিতিতে কোনোদিনও জয়সওয়াল, করুণ নায়ার, শুভমন গিল চলে না। যেখানে করুণ নায়ারের জন্য সরফরাজ খানকে, শ্রেয়স আইয়ারকে, ঈশ্বরনকে ড্রপ করে দিয়েছে বিসিসিআই করুণ নায়ারকে একটি চান্স দেওয়ার জন্য। আর সেই করুণ নায়ার প্রত্যেকটি ম্যাচে ফ্লপ হয়ে গেলেন। তাহলে আপনারাই বলুন, করুণ নায়ারকে নেক্সট টেস্ট ম্যাচে চান্স দেওয়া কি দরকার? তাছাড়া ভারতকে লজ্জিতভাবে হারের থেকে বাঁচিয়েছেন স্যার জাডেজা। তিনি 181 বলে 61 রান করেছেন আর শেষ অবধি তিনি not out হয়ে ইংল্যান্ডের সাথে লড়েছে। এবং স্যার জাডেজার সাথে তাল মিলিয়েছিলেন জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ। তারা ইংল্যান্ডের বলকে ফেস করেছে। জসপ্রীত বুমরাহ ইংল্যান্ডের বলকে ফেস করেছে 53 আর মোহাম্মদ সিরাজ ইংল্যান্ডের বোলারদের ফেস করেছে 30 বল। লজ্জার ব্যাপার, টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানগুলো ইংল্যান্ডের বলের ফেস করতে পারেনি। জসওয়াল মাত্র 7 বল ফেস করেছেন, করুণ নায়ার মাত্র 33 বল আর ক্যাপ্টেন শুভমন গিল মাত্র 6টি বল ফেস করেছে ইংল্যান্ডের। তাহলে বন্ধুরা, আপনারা কমেন্টে জানাও যে টিম ইন্ডিয়ার খারাপ পরিস্থিতিতে জসওয়াল ও শুভমন গিল ও করুণ নায়ার কেন চলছে না। আর পেজটিকে ফলো করো আগামী আপডেট পাওয়ার জন্য।